বর্তমান তো ইন্ডিয়ায় আছি।
কয় টাকা পাও তুমি?
এখানে সারাদিন পাথর বাংলে 20 টাকা 30 টাকা।
মনে করছিলাম এটা গোল্ডেন স্টোন, কিন্তু
কি কি
কিন্তু এটা
না, এটা
গোল্ডেন পলিপ থাকলেও ভিতরে কিন্তু হোয়াইট স্টোন, মানে পাথর আমাদের সাথে দুই নম্বরই করছে।
রাইট।
এখন কি করা যায়?
লুনা লুনা উপরে
এখন সোজা
নিয়ে নেব
উইটা নিয়ে নিতে পারেন।
স্যাম্পল হিসাবে।
হ্যাঁ,
চলো।
সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। ভারতের মেঘালয়ের ঝর্ণা দ্বারা একদিকে যেমন ধলাই নদীর পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহ ভোলাগঞ্জের রূপের উৎস। তাই আজকে ভোলাগঞ্জে যাচ্ছি। পুরো ভিডিওতে থাকবে ভোলাগঞ্জের রহস্যময়ী কিছু ভিডিও। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি এক্সপ্লোর করব পুরো ভোলাগঞ্জটাকে। আমরা বাসা থেকে বের হয়েছি সকাল 10:30-এর দিকে, আর এখন সময় 1টা বেজে প্রায় 30 মিনিট। তাই আমরা ভৈরবের হাইওয়ের পাশে একটি মসজিদ দেখে দাঁড়িয়ে পড়লাম এবং এখানে জোহরের নামাজ আদায় করে নিলাম। পরের দিন সকাল হজরত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রাত কাটিয়ে সকাল সকাল বের হয়ে পড়লাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। যেতে যেতে উপভোগ করলাম সিলেটের মন কেড়ে নেওয়া সেই রাস্তা। 1 ঘন্টা 40 মিনিটের পথ পাড়ি দিয়ে চলে এসেছি সাদা পাথর নৌকাঘাটে। আর এখন আমাদের গাড়ি এখানে পার্কিং করে রেখে যেতে হবে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কিন্তু রমজান মাস এই জন্যে সবগুলো বন্ধ আছে। সকাল সকাল মনটা শীতল করার জন্য এই পরিবেশটাই যথেষ্ট। এটা হচ্ছে এখান থেকে নিচে নামার রাস্তা, যেখানে নাকি বর্ষাকালে অনেক পানি থাকে। তো আমাদের এই টাইমটায় এখন আমরা কোনো পানি পাইনি। আর বাম পাশে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে নৌকা ভাড়া করতে হয়, মানে হচ্ছে নৌকার টিকিট কাউন্টার। এখান থেকে আসা যাওয়ার পুরো ভাড়াটাই দিয়ে দিতে হয়। মাথা পিছু 100 টাকা করে আসা যাওয়ার ভাড়া। আমাদের গ্রুপের সবাই এখন চলে আসছে, আমরা ইতিমধ্যে নেমে পড়েছি এবং একটু পরেই আমরা নৌকোতে উঠব।
কয়েক কিলোমিটার ধরে দেখলাম পুরোটাই সব বালু মরুভূমির মতো কালার। যাই হোক, আমরা নৌকাঘাটে চলে এসেছি। এখন এখানে আমাদের প্রাথমিক একটা কাজ আছে, সেটা হচ্ছে নৌকাওয়ালার ফোন নাম্বার নিয়ে রাখতে হয়। আমরা ওইখানে যতটুকু টাইম ঘুরবো তারপরে উনি আমাদেরকে নিয়ে আসবে। সকাল সকাল খুব সুন্দর একটি পরিবেশ পেয়েছিলাম, অসাধারণ একটি ফিলিংস কিন্তু সবার ভিতরে কাজ করছে। আমাদের গ্রুপের সবাই ইতিমধ্যে আমরা নৌকায় উঠে পড়েছি। এখন নৌকা ছাড়ার সময় হয়ে গেছে। নৌকোটি আমরা ভাড়া করেছি ৮০০ টাকা দিয়ে, আর এখানকার নৌকোতে ৮ জন করে বসা যায়। নৌকোগুলো ছাড়ার পরে নৌকোতে বসে বসে খুব সুন্দর একটি দৃশ্য উপভোগ করা যায়। মনে হচ্ছে কাশ্মীরের কোনো এলাকায় এসেছি। কেউ কেউ তো এটাকে কাশ্মীরও বলে। নৌকোতে প্রায় ১০ থেকে ১৫ মিনিটের একটি যাত্রা উপভোগ করতে হয়। সাদা পাথর অঞ্চলে বর্ষাকালে আসলে এরকমটা উপভোগ করা যায় না। এখন যেরকমটা দেখতে পাচ্ছেন এরকমটা শুধুমাত্র মার্চ এপ্রিলেই পাওয়া যায়। আমার কাছে মনে হচ্ছে দুই পাশে মরুভূমি এবং মাঝখানে ছোট একটি খাল, এবং এখানকার পানি এতটা স্বচ্ছ দেখলে মনে হয় খেয়ে ফেলি, কিন্তু আমরা সবাই রোজা, এই কারণে এখানকার পানি টেস্ট করতে পারিনি। সামনেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, যেখান থেকে সবথেকে বেশি রেকর্ডেড বৃষ্টি হয়। এবং আমাদের আজকের দিনটা একটু অন্যরকম। আসলে এখানে অনেকটা মেঘলা টাইপের, যার কারণে আকাশটা অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু তারপরও প্রকৃতি তো প্রকৃতি। ১০ থেকে ১৫ মিনিটের ট্রলার যাত্রাটি আমার কাছে খুবই অসাধারণ ছিল। এবং আমরা ইতিমধ্যে চলে এসেছি সাদা পাথরের ভূখণ্ডে। আসলে বর্ষাকালে একবারে যেই মেইন স্পট সেখানেই ট্রলার নিয়ে যাওয়া যায়, কিন্তু এখন অনেক জায়গাতে হচ্ছে পানি নাই, যার কারণে এখান থেকে হেঁটে যেতে হবে। নৌকো থেকে নামার পরে প্রায় ৫ থেকে ১০ মিনিট হাঁটতে হয়। হাঁটতে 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 একবারে পর্যটক যে এলাকা ওখানে পৌঁছতে হয়। এখানকার বালুগুলো একবারে মরুভূমির মতো, খুবই কালারফুল এবং অনেক মোটা বালু। সাদা পাথর আসার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল ও পরবর্তী কিছু মাস। আমাদের মতো এই সময় আসলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কম পাবেন। বর্ষাকালে এই নদীতে প্রচুর পরিমাণে স্রোত থাকে, তাই সাঁতার জানা না থাকলে পানিতে না নামাটাই উত্তম।
সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড় আর নিচে পানি ও পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত। ভারতের খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে প্রচুর পরিমাণে পাথর ঝর্ণার পানির সঙ্গে নেমে আসে। একটা সময় এখানকার স্থানীয় বাসিন্দাদের এই পাথরই জীবিকার অন্যতম উৎস ছিল।
দেখা যাক কয় টাকা পাও তুমি?
এখানে সারাদিন পাথর ভাঙলে 20 টাকা 30 টাকা রুপি।
সারাদিন পাথর ভাঙলে 20 টাকা 30 টাকাতে বাংলাদেশ আসছো কেন? ইন্ডিয়ায় যাও গা।
বর্তমান তো ইন্ডিয়ায় আছি।
এই এটা ছিটবো।
হ্যাঁ, এটা ভালো না,
হ্যাঁ, এটা দাম বেশি,
তো নিয়ে নিব
এটা নিয়ে নিতে পারেন।
স্যাম্পল হিসাবে।
হ্যাঁ,
চলো।
এই যে gold,
This is golden stone. ওখানে আমরা ফাটাবো।
কে এই যে স্বর্ণের ডিম পাওয়া গেছে। যাই হোক, এটার বিষয়ে আমরা পরে আসছি। আসছে,
ভাড়া আগেরই
হয়ে গেল।
হোয়াইট গোল্ড বেরিয়ে গেল, বুঝলাম না আসলে। পরিশ্রম কষ্ট সবই বিফল। মনে করছিলাম এটা গোল্ডেন স্টোন, কিন্তু
কি কি
কিন্তু এটা
না, এটা তো এটা তো তোর ইয়ের মাল,
বিষয়টা আসলে গোল্ডেন স্টোন না, এটা উপরে গোল্ডেন পলিত থাকলেও ভিতরে কিন্তু হোয়াইট স্টোন। মানে পাথর আমাদের সাথে দুই নম্বরই করছে। এখন কি করা যায়?
এটা লুনা লুনা উপরে।
এখন সোজা।
মনে হচ্ছে পাথর বিছানো বিছানার উপর দিয়ে ধেয়ে যাচ্ছে ঝর্ণার পানি। সাদা সাদা মেঘে ঢাকা পাহাড়গুলোর কাছে যাওয়ার অনুমতি নেই, তাই আমাদের পেছনে রেখেই ছবি তোলা। যতটুকু সময় পানি, পাহাড় ও সাদা পাথরের উপরে ছিলাম, অপরূপ মোহনীয় এক সৌন্দর্যের প্রেমে পড়েছি। যদিও আমাদের ইফতারের জন্য খুব তাড়া ছিল, তাই খুব অল্প সময়ই বিদায় নিতে হলো। খুব ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ প্রকৃতির সঙ্গে মিশে থাকার, শীতল পানিতে পা ডুবিয়ে স্নিগ্ধতা অনুভব করার, কিন্তু সময় স্বল্পতা, যার কারণে বেশিক্ষণ থাকতে পারলাম না।
আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।